টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে আরামবাগ সালেপুরের পার্বতী চক এলাকায়। মৃত বৃদ্ধের নাম সনাতন হাঁসদা, বয়স আনুমানিক ৮০ বছর, বাড়ি গোঘাটের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের খাঁদিঘি এলাকায়। জানা গেছে, ওই বৃদ্ধ সালেপুর এলাকায় মেয়ের বাড়িতে থাকতো। শুক্রবার সন্ধেবেলা রাস্তা পারাপার করতে গিয়ে একটি টোটো তাকে ধাক্কা মারে। দ্রুত স্থানীয় বাসিন্দারা গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বেশ কিছুক্ষণ চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই বৃদ্ধের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
হয়েছিল বলতে এখান থেকে রুটি খেয়ে চলে গেল। এবার কি হয়েছে কি না আমরা কি করে জানবো। এবার যখন ওইখান থেকে আমাদেরকে এই ভাইপোটা ডেকে নিয়ে আসে একে আমাদেরকে, যে বলছে যে এইরম তোর শ্বশুর এরম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা দুজনে ছুটে যাই। এবার কিসে কি হয়েছে এবার সেটা তো আমাদের জানা নেই। হ্যাঁ, শুনলুম টোটোয় টোটোয় তখন তুলছিল, আমরা স্বামী স্ত্রী দুজনে যাই। হ্যাঁ, ওইখানে বাঁধের উপরে ওই মিলের কাছে ওইখানে ঘর করে আছে, থাকতো এইখানে। মারা গেছে বলতে যখন হসপিটালে নিয়ে যায় শুধু 10 মিনিট ছিল, 10 মিনিট। 10 মিনিট পরেই ডাক্তার দেখলো, ডাক্তার দেখার সঙ্গেতেই বলছে আর কিছু করার নেই। আমি আবার টিপ ফিপ সই করে কী নাম ওর বাপের নাম কি ওইগুলো সব টিপ সই করালো, এইটুকুনি।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।